আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম, আমার বলার কিছু ছিল না।
লাস্টের নামটা বললেন।
নিপুণ আপু, তুমি আমেরিকায় চলে গেলে, আমরা চেয়ে চেয়ে দেখেছি পর্দায়, খুব ভালো লেগেছে। কিন্তু আবার আসছো, সুন্দর কথা, কিন্তু তুমি এসে কি করলে আপু?
আচ্ছা।
ইলেকশনের আগে, ইলেকশনের আগে বাঘও কিন্তু তখন ভিজা বিড়াল হয়ে যায়।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাঘও ভিজা বিড়াল হয়ে এমনি এমনি করে তাকায়, আসে, তখন তাদের চেহারাটা এত নূরের, আহা, বাঘটারে দেখলে কই সোনা পাখি তুই এত ভদ্র, হ্যাঁ কাছে এসে বলছে কি মজা।
ভিজা বিড়াল। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, মজা।
ইলেকশনে পাশ করার পরে তার চেহারাটা বেদিনের মতন হয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, তো ওই বেদিনের মতন হয়ে গেছিল নিপুণের চেহারাটা, বেদিনের মতন।
আচ্ছা।
তোর চেহারা ছিল নূরের মতন। ইলেকশন করার আগে আমরাও তো আইসা নাচছি ওর ইলেকশনের সময়, ভোটের সময় আমি নিজেও নাচছি।
আচ্ছা আচ্ছা। আপনি নিপুণের পক্ষে তো ছিলেন?
হ্যাঁ, নিপুণের পক্ষে নাচছি, গাইছি, মিছিল করছি, মিটিং করছি।
পক্ষে ছিলেন।
কিন্তু ইলেকশনের পরে ওনার পাশ দিয়ে একটু বসতে পারি না, ওনার সাথে কথা বলতে পারি না। আরে কথা বলতে গেলেও নিয়ে জিয়াসমিনের মতন একটা মেয়ে, ওনার কাছে আমার অর্ডার নিতে হবে।
ছি ছি।
হ্যাঁ, জিয়াসমিনের মতন মেয়ের কাছে আমার অর্ডার নিতে হবে, নিপুণ ম্যাডামের সাথে কথা বলতে পারবো কিনা?
হুম।
কালকের সেমরি।
কিন্তু আপা, আপনার ভয়েস তো পুরো মমতাজের মতো।
আমি মমতাজের খালাতো বোন।
আচ্ছা আচ্ছা।
গান গাইতে গাইতে দেখেন না গলা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর কত গান গাইবো? আপনারা তো সকাল থেকে গান গাওয়াইতেছেন, এখন এই গান কতদিন চলবে সেটাও জানি না। আপনাদের মাধ্যমে আমি বলতেছি, আমরা গান গাইতে চাই না, ঠান্ডা করেন।
নিপুণকে নিয়ে এক লাইন গান গান।
আমার বলার কিছু ছিল না, না গো, আমার বলার কিছু ছিল না। তুমি চলে গেলে, তুমি চলে গেলে, চেয়ে চেয়ে দেখলাম, আমার বলার কিছু ছিল না।
লাস্টের নামটা বললেন।
নিপুণ আপু, তুমি আমেরিকায় চলে গেলে, আমরা চেয়ে চেয়ে দেখেছি পর্দায়, খুব ভালো লেগেছে। কিন্তু আবার আসছো, সুন্দর কথা, কিন্তু তুমি এসে কি করলে আপু?
আচ্ছা, শেষ করে দিচ্ছে একদম।
এটা কি করলে আপু?
আবার তোমার নামটা একটু বলো।
আমার নাম নীলা সরকার। আমি বহু ছবিতে কমেডিয়ান নায়িকা করেছি দিলদার ভাইয়ের সাথে, অনেক ছবিতে ডিপজল ভাইয়ের দুর্ধর্ষ সম্রাটে আমি ডিপজল ভাইয়ের নায়িকা ছিলাম যখন সে ভিলেন ছিল।
নামটা সুন্দর, বাহ বাহ।
তারপরে কমেডিয়ান নায়িকা আমি শুরু করেছি সতীপুত্র আব্দুল্লাহ থেকে, আমি দিলদার ভাইয়ের সাথে জুটি। ওই ছবিতে মোহাম্মদ কুলি, রুজিনা আপু, দেলারা আপু নায়িকা ছিলেন।
ও ও।
ওই ছবি থেকে স্টার্টিং হলো আমার কমেডিয়ান নায়িকা হিসাবে।
কিন্তু আপনি যে নিপুণের দলের থেকে এত কথা বলছেন, আবার বিপক্ষে নিপুণ যদি চলে গেলেন।
জি,
আপনাকে দেখে নেয় তখন কি করবে?
নিপুণ আমাকে কি করবে, কিভাবে দেখে নিবে? আমাকে তো এমনিই দেখছে সে, এই যে দেখছে না, সে কি এটা দেখছে না?
তাই?
আপু I love you আপু, আপু, এগুলো ডিসমিস করে দাও প্লিজ। আপু, তুমি চলে আসো, তোমাকে I love you জানাবো, জড়িয়ে ধরবো। একটা গান আছে না?
গান, গান,
হ্যাঁ, গান গান।
এই গানটা জানে কি, বুকের ভিতরে?
বুকের ভিতরে।
চিনচিন করে।
না, না, না।
ব্যথা।
আরে স্লোগান।
আরে শাকিব খানের একটা সুপার হিট গান গেছে না?
ওই স্লোগান।
বুক চিনচিন করছে।
হয়। নাকি?
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
ইয়েস, গাও, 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 গাও। এক লাইন গাও।
ওই গানটা।
যত কথা।
যত কথা কি?
লেখা ছিল।
কথা লেখা ছিল।
যত কথা লেখা ছিল
এই বুকে জমা।
জমা, তোমাকে লিখিয়ে দিলাম।
তোমাকে জানিয়ে
দিলাম।
প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
নিপুণকে, নিপুণকে।
তুমি নিপুণ প্রিয়তমা, অবশ্যই তুমি এটা ডিসমিস করো আপু।
ঠিক আছে, ঠিক আছে।
অবশ্যই।